কি কিনবে তুমি? গাড়ি।
আমি তো গাড়ি।
তুমি কি কিনবা? তোমরা কে কি কিনবা? এই যে শুনো, এই যে তোমাদের টাকা আছে আমার কাছে, বুঝছো?
দাও আমার টাকা দিও।
এই টাকা দিয়ে তোমরা কে কি কিনবা বলো? ভাই একটা গাড়ি দিছে, ভাইয়ের একশো টাকা, তোমার দুশো টাকা, ওর ওর দুশো টাকা।
এটা কি দুশো টাকা?
হ্যাঁ কি?
আমার এগুলো কি দুশো টাকা? সমস্ত ভেঙে গেছে।
আচ্ছা ঠিক আছে, থাক, কিছু হবে না। আরেকটা কিনো, আরেকটা কি নিবা দেখো। এই রান্নাবাটি,
এই রান্নাবাড়িতে ছোট মানুষ,
এই ছোট মানুষ, এই ছোট মানুষ ভাই নেক রান্নাবাটি নিবা না? নাহলে এই এই হাঁসটা নাও সৌভাগ্য। এই দেখো হাঁস আছে, হাঁস নিবা? একটা হাঁস নিবা নাকি রান্নাবাটি নিবা? হ্যাঁ রান্নাবাটিই নিবা?
সবাইকে দশ, এই যে দশ বিশ
আচ্ছা ঠিক আছে, পরে তাহলে আবার ভেঙে যাবে, আবার ভেঙে যাবে, রাখো।
দশ। ভেঙে ফেলিস এটা।
আর কি নিবা তুমি বলো, বলো কি নিবা? তাড়াতাড়ি নেও, কিছুই তো নিতে পারো নাই। সে তো কি নিবা তুমি?
কানের দুল নেবো, কানের দুল।
কিছু নিবা না? টাকা নিবা? তুমি কি টাকা নিবা? কিছু নিবা না? আহ, সৃজা তো পছন্দই করতে পারে নাই, কি নিবে?
তীর ধনুক নেবো। ক্লিপ নে, ক্লিপ নে।
হ্যাঁ
বধ করার জন্য আমি তীর ধনুক নেবো।
তীর ধনু, এই তীর ধনুকে বধ হবে না, এই তীর ধনুকে কি বধ হয়?
আরে ক্লিপ গুলো কেন?
তুমি ক্লিপ নাও, ক্লিপ নাও, সুন্দর দেখে ক্লিপ নাও। এই ছোট ক্লিপগুলো নাও, এক পাতা এক পাতা ছোট ক্লিপ নাও, এগুলো নিবা, নাও।
আমি এগুলো নেবো। তোর পছন্দ কালার কোনটা?
দেখো সৃজিতা পছন্দই করতে পারে না, কি নিবে।
দাঁড়াও, আমি ক্লাস পার্টিতে পড়ে যাবো এখন নেবো।
আর ভাই রান্নাবাটি নিয়ে খেলা শুরু করে দিছে।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
নাও তাড়াতাড়ি নাও, কি নিবা? তোমার পিসিমণি কি নিবে দেখো তো, পিসিমণি কিছু নিবেন আপনি?
পিসিমণি কিছু নিবে না, না না পিসিমণি কিছু নিবে না, নিবে না।
হ্যাঁ সৌভাগ্যের পিসিমণি কিছু নিবে না। দেখেন কি নিবেন।
দেখেন কোনটা পছন্দ।
ওই যে সৌভাগ্য খেলনা খেলনা বাটি রেখে আবার দৌড়ে আসতেছে। কি হলো? আসতে আসতে, কি নিবে? আবার কি নিবে বলো? আর কিছু নিতে হবে না, যাও খেলা করো, পরে আবার খাবার কিনে দিব।
আমি কি নেবো? কোনটা দিয়ে খেলবো?
কেন ওই যে খেলনা বাটি নিছো সেটা দিয়ে খেলা করবা।
আর একটা গাড়ি নেছো।
কি হলো, তুমি কিছু নিতে পারলা না? তোমার হাতে এইগুলা কি?
ও কিছু পছন্দ হয় না।
এটা একটা আমার জন্য, একটা সেতুর জন্য, একটা কাকুর জন্য।
কি এইগুলা লাঠি নাকি?
বড়ই ঘোড়া।
বড়ই গুড়া।
তার মানে খাবা খাবা
হ্যাঁ রে, খাবার।
বড়ই গুঁড়ো।
সেতু নে। মামা আমি তো পিছনে টাকা ওইটা কিনবো।
এইটা এক, এইটা নিছো, এইটা নিছো, এখন আবার এইটা বাকি আছে। এটা কি ট্রাক গাড়ি?
আমি টাকাই নিব।
আচ্ছা নাও, এই যে সব দশ টাকা করে না?
খেলনা সব দশ টাকা।
নাও ওইটা নাও, হ্যাঁ নাও নাও।
তাহলে তিরিশ টাকা। সবাইকে তিরিশ।
নাই কেন?
নাও না, চান দাও। ওই ওনাকে বলো, এটা একটা খুলে দেন তো, একটা একটা খুলে দেন।
এরা নেই, এরা
আমার তো তিনটে শেষ হয়েছে।
এরা নেবো
এই দেখো কি নিবা তুমি? এইগুলা নিবা? এগুলো থাকবে। তুমি ক্লিপ নাও, চুলের ক্লিপ এইগুলো নাও। নিছো?
হুম, এখন খুলে দাও।
ঠিক আছে। এবার এখন খুলবো, পরে খুলি।
না, আমার তাই গাড়িটা আমি ভেঙে ফেলছিলাম।
বাবা কি সুন্দর ট্রাক গাড়ি, বালি টানার গাড়ি এটা।
কি এটা গাড়ি?
না, এটা বিছানা,
এটার মধ্যে মাটি টানে, বালি টানে।
হ্যাঁ, আমি তো মামা মামা তার
মানে এটা হইছে ঘর।
হ্যাঁ
গাড়িটা আমি ভেঙে ফেলছিলাম,
আরে
তাই?
মানে বাস গাড়ি।
ও তাহলে এটা দিয়ে খেলা করো।
বাড়ি
নিছো তুমি? ঠিক আছে, তাহলে আমি টাকা দিয়ে দিই।
আর একটা নেবো,
আরেকটা নিবা? আরেকটা কি নিবা?
ক্লিপ নেবো না, কথা শোনা বাবা।
দেন
দেন আছে কেউ
বাবা সৌভাগ্যের আঙ্গুলটা তো কত বড় হয়ে গেছে। সৌভাগ্য চলো ডাক্তারের কাছে যাই। বলো কি?
এটা তো আঙ্গুল খাবান, আমি খাচ্ছি।
ও এটা আঙ্গুল খাবার?
হুম, এই দেখো খাওয়া যায়।
বাহ দারুণ তো। হুম
এই কি ভাই?
ও ভাই সৌভাগ্যটা কি?
আমার আবার একা যাচ্ছি।
বেবি,
হুম।
ওর সাথে অত বাড়ি গেছে, ওখান থেকে বাবা নিয়ে যাবে।
বেবি এ দেখো বেবিকে তুমি কি করো? আদর করো? আদর করে দাও, আদর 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 আদর।
ওর হাত দিয়েও আদর করলে হয়? ওই ওই ওর হাত দিয়েও আদর করতে পারে নিজেকে?
এই দেখো দিদি ভাই চলে আসছে।
মশাল, সব মশাল।
আদর আদর। ওরে বাবা আস্তে আস্তে ব্যথা পাবে, আস্তে ব্যথা পাবে।
তাই তো যাচ্ছি শুক্রবার সকালে ওদের নিয়ে গাড়িতে তুলে দিই।
এ কি আদর? ওই
আদর আদর, সাবধানে।
ও হাত
ভাই আর বোন কত আদরে রে বাঁধন। ভাইকে আদর করো কত, আর ভাইকে মারো কত? এইটুক। ভাই তো মারে কত মারে?
ভাই ওরে এত
সৌভাগ্য তুমি দিদি ভাইকে কত মারো? এত। আর কত আদর করো? এত আদর করো। তা একটু আদর করে দাও তো দিদিভাইকে। আমাকে না, দিদিভাইকে আদর করে দাও।